হে এভরিওয়ান, প্রিন্স টিভিতে welcome. Prince টিভির আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যাওগা, আজকে পাঁচ মিশালি ভাষা নিয়ে ব্লগ ভিডিও করবে লাগছি। যেটাই এলা হোক, এখন কনসে দিয়ে আমি কই যাইবার লাগছি। আপনারা যে পিছনে একটা ভাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার খালাতো ভাই। সে শরমে মুখ ঢাকিয়ে রাখছে বাবা। যেটাই এলা হোক, এখন যেটা মেন উদ্দেশ্য, আমার খালাতো ভাই হলো পেছনে একটা খালাতো ভাই না, আজ আমি যাওয়া নাকি হলো ডাক্তারের কাছে, তার নাকি বলে জন্ডিস হয়েছে। এখন কথা ওটা না, কথা হচ্ছে আমি যে হেলিকপ্টার চড়ে যাওয়া নাকছি, এটা হলো আমার সাইকেল apache, নাম সাইকেল কিন্তু লেখা আছে apache। এখানে অ্যাপাচির পাইলট যার স্পিডে চালাবা নাকছে, আমার চুল তো খালি বাতাসে উড়বে নাকছে। যে স্পিডে চালাবা নাকছে, আমার বুকের বোতাম পর্যন্ত খুলে গেছে। এ তুফানের গতিতে খালি টানবে নাকছে গো। আজ মনে হয় মরি নাকি, সামনে যা বাজেই দেয় নাকি। সাবধানে চালাও, হ্যাঁ এখনো কিন্তু বিয়ে শাদী করি না, সাবধানে চালাও, বাজে টাজে দেন না, নাইলে একেবারে সাইকেল যাবে এক জায়গাতে, apache যাবে আরেক জায়গা, আমি যাবো আরেক জায়গা, তুমি যাবা আরেক জায়গা, পরে থাকবো দুইজন হা করে। যাই হোক, ভালো করে চালাও। উমা আই, আস্তে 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 ভালো করে চালাও, ভালো করে, হ্যাঁ সুন্দর করে চালাও, নাইলে একেবারে মরে যাবো কিন্তু। আবার নড়ে আয় বাউলে বাউলি করে গো, ধুর তেরি কি। এই সাইড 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 ওই সাইড দাও, বাজবে বাজবে। যাও গা, কথা ওরে নয়, কথা হচ্ছে, আচ্ছা নাড্ডু ভাই কত যাচ্ছি তো ডাক্তারখানা, সেটা তো বুঝলাম, কিন্তু ওষুধ কিনবা তোমার জন্ডিস হয়েছে শুনলাম, তো ওষুধ কিনা লাগি এমুকে যাওয়া নাকি? যাও গা, শেষ ম্যাচে আয়া পড়লাম ডাক্তারের কাছে। তো যা দেখতে পাচ্ছি আমার বাইকটা ডাক্তারখানায় ঢুকে পড়ছে, কিন্তু আমি দাঁড়ায় রইবার লাগছি। আহ এটি মোটামুটি ভালোই লাগিচ্ছে, বেশ ঠান্ডা পোক্ত আছে, বাতাস টাতাস হইবার লাগতাছে, এ লেগে না দাঁড়ায় আছি বাজারের মধ্যে। ভাবলাম আপনাদেরকেও একটু দেখা যায়, এই জন্য আর ভেতরে যাচ্ছি না। বাহ, সাইডে তো একটা বেশ ফাইন একটা মসজিদ দেখা যাচ্ছে, খুবই ভালো লাগলো বিষয়টা। ফার্মেসির মধ্যে তার ভিডিও করবে পাইনি, হ্যাঁ, তাই ও পেয়ারা তাও চুরি চুরি করে করলাম, এমনি ভিডিও করবে দেয় না ফার্মেসির মধ্যে, তাও করলাম। যেটাই হলো হোক, অ- অবশেষে এখন আমি বাড়ির মুখে যাবো নাকি, এই না শুনে আসা তো, ওই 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 বাজে দিছে, ওরে বাপরে
ব্যথা পাইছি, ইস, আই কথা।
সো এভরিওয়ান, পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ প্রিন্স টিভির পর্দায় থাকার জন্য। সো ছোটো ভাই হিসেবে সবাই অবশ্যই লাইকটি করবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন এবং সবাই একটু সাপোর্ট করে দেন ছোটো ভাই হিসেবে। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা।